তো গাইস, এই যে গেমের মধ্যে যে নতুন একটা ডোমেন সিস্টেম দিয়ে দিয়েছে না চিপাই নিয়ে যাওয়ার, তো এটারই আজকে কাহিনী দেখাবো গাইস। এখানে এনিমি আছে, এটার আগে চিপাই নিয়ে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলতেছি guys.
無 料空所。
এটার আগে চিপাই নিয়ে আসছি, এটারে মার দেই। হ্যাঁ, এটারে মার দেই। একটু মেশিন গান আছে গাইস আমার কাছে, তো এটারে খতম করে দিয়েছি। তো এই চিপাই নিয়ে যাওয়ার দেখতে পাচ্ছ গেম প্লেটা আজকে শুধু ডোমেইন দিয়ে কিল করবো কিন্তু আছে। এখানে আবার ভিতরে একটা ঢুকছে, টেরই পাইনি যে আমরাও ভিতরে আছি। এটারও খতম করে দিলাম। অলরেডি আমাদের ছয় কিল আছে, সমস্যা নাই। এই ম্যাচে আমরা কয়েক কিল করতে পারি এটা তোমাদেরকে দেখাবো। আমরা আছি বিয়ারে, বিয়ার র্যাঙ্কের মধ্যে মাস্টার ফোর স্টারে আছে গাইস। তোমরা অবশ্যই আমাদের গেম প্লেটা দেখো, আর গেম প্লেটা কীরকম হচ্ছে ও অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও গাইস। এখানে আরও প্লেয়ার আছে, অনেকগুলো প্লেয়ার ছিল উপরে, ছাদের উপরে মনে হয় মেবি। আমরা পায়ের শব্দ শুনতে শুনতে পাচ্ছি। আমার ডোমেনটা চার্জ হলে আমি ওদেরকে চিপাই ডাকতাম।
領域展。
ওই যে একটা নিয়ে গেছি গাইস, ওই যে এই মাত্র নামলো, ওরাও খতম করার চেষ্টা করবো।
無料空所。
ওর কাছে তো খুব একটা গান নাই, ওরা ইজি ইজি মারা যাবে, সমস্যা নাই। ছাদের উপরে আরও প্লেয়ার আছে, এটারও মারার চেষ্টা করবো। দেখি কয়টা কিল করতে পারি। সাতটা কিল হয়ে গেছে। আগে থেকে আমি চার কিল করে রাখছিলাম, এখানে কিল হয়েছে আমার। উপরে প্লেয়ার আছে আরও, তো এগুলারে যদি মারতে পারি তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা গাইস, তোমরা লাইক করো না। আর উপরে প্লেয়ার আছে, নিচেও প্লেয়ার, ওই যে একটা উঠছে, এটারও টিম ওয়াইপ আউট করে দিয়েছি গাইস। তো আট কিল হয়েছে আমাদের,
頭バカすか殴りやがって。
আমাদের না আমার হয়েছে আট কিল। আর হচ্ছে উপরে আরও প্লেয়ার আছে, ওই যে কইতে কইতে ডোমেনে নিয়ে গেছি ওরে, এরেও একটু মারার চেষ্টা করব, এরও খতম।
領 域無料空所。
এই শেষ, আমি শেষ বাবা ধন, আমি শেষ। এটা হচ্ছে ডোমেন, ডোমেন চিপাই নিয়ে যাওয়ার মার গাইস, চিপাই, খালি চিপাই নিয়ে যেয়ে মারবো। তোমরা দেখতেই পাচ্ছ আমার নয় কিল হয়ে গেছে গাইস। এখানে আরো প্লেয়ার আছে, কিন্তু এগুলারেও চিপাই নিয়ে যাওয়ার চেষ্টা করব, ডোমেনটা চার্জ হোক। আর প্লেয়ারগুলো দেখি কই আছে। সো গাইস, ওইখানে আর প্লেয়ার পাই নাই, তো ওইখান থেকে বেরিয়ে আমরা এই হিট লিস্টারে মারার জন্য যাচ্ছি। হিট লিস্টার মারবো সামনে দেখি, হিট লিস্টারে মারিয়ে দিছি গাইস, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আর লাস্ট অবধি কয়টা কিল করতে পারি অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। এখানে আরও প্লেয়ার আছে সামনে, ওই যে মারতেছে গাইস। ভিডিওটা লাস্টে কি হয়ে যায় দেখাইতেছি তোমাদের। মারতে মাইনে মাইনে আমার প্লেয়ার মারা দিছে। ওইখান থেকে বেরিয়ে আমরা সামনের দিকে আসছি, আর এখানে দুইটা প্লেয়ার আছে, একটারে full damage দিয়েছি, এটারে চিপাই নিয়ে যাই।
領域展。無料空所。
চিপাই নিয়ে যেয়ে সে একটু কথা একটু এটা তো মরছে। তো এরই সাথে আমাদের বারোটা কিল হয়ে গেছে। এখানে আরও একটা প্লেয়ার আছে সামনে, এটারও যদি মারতে পারি এটা কিন্তু অবশ্যই একটা লাইক দিও। এটাতেও মারিয়ে দিয়েছি, টিম ওয়াইপ আউট, সমস্যা নাই। লাস্ট প্লেয়ার আছে, আর এই লাস্ট প্লেয়ারটা মারতে গিয়ে আমরা ধরা খেয়েছি গাইস।